ও মাই গড, পরিমনি এত মানুষের ভিড়ে সুপারস্টার সাকিব খানকে একদম জড়িয়ে টড়িয়ে লেপটিয়ে এত বড় একটা Kiss করলো একদম সকল নায়িকাদের সামনে। সেইখানে ছিল পরিমনির সাথে তানজিন তিশা, বিদ্যা সিনহা মিম, পূজা চেরী, তার জুনিয়র সিনিয়র অনেক অ্যাক্ট্রেসরাই ছিল। সেইখানে পরিমনি একদম সুপারস্টার সাকিব খানকে সুযোগ পেয়ে একদম মানে কি বলবো, একদম গায়ের সাথে জড়িয়ে একটা চুম্মা যে মারলো, একদম সবাই লজ্জা পেয়ে সেই পাশে দেখা যাচ্ছে বিদ্যা সিনহা মিম হাসতেছিল মুচকি মুচকি ভাবে। কিছুদিন আগেও পরিমনি ও সুপারস্টার সাকিব খানকে একই সাথে হেয়ারলাইন স্টোরে দেখা গিয়েছিল, কিন্তু তখন দুজন দুজনের সাথে তেমন কথাও বলেনি কিংবা কারো হাতও ধরেনি। গতকাল ঢাকা ফ্যাশন ডেতে সুপারস্টার সাকিব খানের সাথে অনেক অ্যাক্ট্রেসকে দেখাই গিয়েছে, তবে পরিমনি ছিল বিশেষভাবে তার সাথে অনেক কাছাকাছি। পরিমনি সুযোগ পেয়ে সুপারস্টার সাকিব খানকে জড়িয়ে ধরলো এবং কানাকানি করে কিছু বললো না কি চুম্মাই মারলো কেউ বুঝতে পারলো না সেই জিনিসটা। তবে এই জিনিসটা অনেক বেশি নেট দুনিয়া তুমুল ভাইরাল হয়ে যাচ্ছে এবং সুপারস্টার সাকিব খানও জানে কি কি আস্তে আস্তে শুনতেছিল পরিমনির কাছ থেকে, মনে হচ্ছিল গুরুত্বপূর্ণ কোনো কিছু তারা দুজন কানাকানি করে বলছিলেন। তো ভিউয়ার্স, আপনারা কি চান শরীফুল রাজ বুবলি একসাথে হয়ে গেছে, এবার পরিমনি আর সাকিব খান একসাথে হয়ে যাক, সংসার করুক কিংবা বিয়ে হোক তাদের। পরিমনি যখন সুপারস্টার সাকিব খানকে জড়িয়ে ধরা থেকে ছাড়লো, সাকিব খানকে দেখে মনে হচ্ছিল সে অনেক খুশি, অনেক হাসাহাসি করতেছিল এই বিষয়টাকে নিয়ে। মনে হচ্ছিল সাকিব খান অনেক বেশি লজ্জা পাচ্ছিল এই বিষয়টাকে নিয়ে। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো পরিমনি আর সাকিব খানকে একসাথে এভাবে দেখে? আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সটে আরো ভালো ভালো ভিডিও পেতে চাইলে।